প্রশ্নটি হলো 5 plus 11 plus 17 plus 27 plus dot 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 up to 59 সমান কত? তাহলে প্রশ্নটি হলো 5 plus 11 plus 17 plus 23 plus dot dot up to 59 সমান কত? যেহেতু সমান কত এবং পদগুলোর মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে, তাহলে সমান কত বলতে যোগ ফল কত বা সমষ্টি কত সেটা বলব। আমরা জানি সমষ্টি সমান এস এন সমান n divide by 2 into 2a plus n minus 1 into d। তাহলে সমষ্টি বের করতে হলে আমাদের পদ সংখ্যা লাগবে, প্রথম পদ লাগবে, সাধারণ অন্তর লাগবে। তাহলে এখানে আমাদের প্রথমে কি করতে হবে? পদ সংখ্যা বের করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা পদ সংখ্যা বের করব। তাহলে পদ সংখ্যা বের করব কিভাবে? 59 পদটাকে এনতম পদ ধরবো। আচ্ছা, তাহলে প্রথমেই আমরা ধারাটা চেক করি। এখানে 11 minus 5 equal 6, 17 minus 11 equal 6 এবং 23 minus 17 equal 6। যেহেতু বিয়োগফল সর্বদা সমান, সুতরাং ধারাটি সমান্তর ধারা। ধারাটির প্রথম পদ হলো এ, তাহলে এ হলো কত? 5। সাধারণ অন্তর ডি সমান 6, যেটা চেক করার সময় বের করা হয়েছে। ধরি এন তম পদ সমান কত? 59। কেন?
5 5 প্রথম পদ, 11 দ্বিতীয় পদ, 17 তৃতীয় পদ, 23 চতুর্থ পদ, এভাবে যেতে যেতে আমরা 59কে আমরা এনতম পদ ধরে নিলাম। তাহলে ধরি এনতম পদ সমান 59। আমরা জানি যে এনতম পদের সূত্র হলো a plus n minus 1 into d equal 59। তাহলে এবার মান বসিয়ে দিব। এর মান হলো 5, এন এর মান বসানো যাবে না, এন এর মান বের করতে হবে। এন মাইনাস 1, ডি এর মান কত? ডি এর মান 6 সমান 59। পাশে লিখব মান বসিয়ে। এবার আমরা দুইটা কাজ করতে পারি, 6কে এন মাইনাস 1-এর সাথে গুণ করে দিয়ে দিতে পারি, অথবা 5কে ডান দিকে ট্রান্সফার করে দিতে পারি। তাহলে যে কোনো একটা করলেই চলবে। তাহলে আমি গুণ করে দিচ্ছি, 5 plus 6n minus 6 equal 59। এবার তাহলে এখানে মাইনাস 6 প্লাস 5, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ হবে, তাহলে মাইনাস 6 থেকে 5 গেলে মাইনাস 1 থাকবে। তাহলে 6n minus 1 equal 59, বা এটার একটু নিচে লিখতে চাই, বা 5 কি 6n minus 1 equal হলো 59, বা 6n minus 1 ডান দিকে ট্রান্সফার হয়ে প্লাস হবে, তাহলে 6n equal 60 বা n equal 60 divided by 6, final n equal হলো 10। তাহলে n এর মান 10, মানে কি এই ধারাটির 10টি পদ রয়েছে। তাহলে এখন আমরা 10টি পদের সমষ্টি নির্ণয় করব। আমরা জানি সমান্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি Sn সমান n divided by 2 into 2a plus n minus 1 into d। সুতরাং প্রথম 10 সংখ্যক, n এর মান 10 বসিয়ে দেব, 10 সংখ্যক পদের সমষ্টি, তাহলে S10, এখানে S10 হবে, তাহলে n by 2 মানে 10 by 2 into 2a, 2 into a এর মান হলো 5 প্লাস n, n হলো 10, 10 মাইনাস 1 ইন্টু d, d এর মান হলো 6। পাশে লিখব মান বসিয়ে, মান বসিয়ে।
এবার ক্যালকুলেশন করি, তাহলে এটাকে 10কে 2 দ্বারা ভাগ করে দেওয়া যায়, তাহলে 10কে 2 দ্বারা ভাগ করে দিলে হবে 5, তাহলে ভিতরে 5 ইন্টু 2 মানে 10। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, 10 মাইনাস 1 ইকুয়াল 9 ইন্টু 6, তাহলে 5 ইন্টু 10 প্লাস
9 ইন্টু 6 মানে 54। তাহলে এখন 54 আর 10 হলো 64। তাহলে 64 কে 5 দ্বারা গুণ করলে 4 5 20 0 2, 5 6 30 আর 2 32। তাহলে নির্ণেয় সমষ্টি 320। তাহলে ওই ধারাটির সমষ্টি পেলাম 320। তাহলে ধারাটি ছিল 5 plus 11 plus 17 plus 23 plus dot up to 59। তাহলে এই ধারার সমষ্টি পাওয়া গেল কত? 320। আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।